আজকে 31 মে 2025 ইংরাজি, সামান্য বৃষ্টির কারণে, এক পশলা বৃষ্টির কারণে আমরা গোয়ালিয়া শিববাড়ি রোড, বিনোদিনী বাজার রোড, আপনারা দেখতে পাররা, এখন আমরা কোনো হাঁটু জল, কোনো আমরা কোমর পানি হয়ে গেছে। সামান্য বৃষ্টির কারণে আমরা যখন রাস্তাটা কন্ট্রাক্টরে বানাইছইন, আমরা তার কাছে অনুরোধ রাখলাম, অন্তত কি এই জায়গাটা একটু উঁচা করার লগে। তাইন আমরার কথা না শুনিয়া এই যেলা আছলো, এলা এই রাস্তাটা করিয়া গেছইন গিয়া। আমরা আজকে এই লাইভের মাধ্যমে করিমগঞ্জের জেলাধিপতি এবং আমাদের দক্ষিণ করিমগঞ্জের এমএলএ সবার কাছে আমরা আকুল আবেদন রাখিয়ার, যাতে আপনারা স্বচক্ষে আইয়া আমরার এই দুর্যোগের কথাগুলা দেখিয়া দেখবা এবং শুনিয়া দেখবা। আমরা বিনোদিনী বাজারের মানুষ কত কষ্ট হয়ে আছি। সামান্য বৃষ্টির কারণে আজকে আমাদের বিনোদিনী বাজার পুরা বাজারটা ফ্লাডমগ্ন, অনেক দোকান আজকে জলের তলে, এই রাস্তা জলের তলে, অনেক ঘর বাড়িও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা এইগুলা দেখিয়ে দেওয়ার লগে আমি আজকে লাইভের মাধ্যমে আমাদের জেলাধিপতি এবং লোকাল এমএলএর কাছে আমরা বারবার অনুরোধ করিয়ার, এই আমরা এই দুর্দশার কথাটা দেখিয়ে যাইতা এবং আমরা যাতে এই বন্যার এই ইয়ে থেকে আমরা কীভাবে পরিত্রাণ পাই, সেই হিসাবে আমরা এই ব্যবস্থা করিয়ে দেওয়ার লগে আমি আকুল আবেদন রাখি। তখন আমরা জাতীয়
আজকে আমরার এই এলাকা ওলা মানে জলর নিচে গেছে। আজকে বর্তমান অবস্থায় আমরা দেখো অতখান পানি, থুড়া পিছে গেলে একবারে কোমর পানি, গলা পানি, আর থুড়া পিছে গেলে পুরা গলা পানি। আজকে গরিবগুড়া এলাকা আছইন, যে বিনোদিনী বাজারর কিনারে বহুত অসহায় মানুষ আছইন। আমরা কিছু মানুষ সাইড করছি, আর কিছু মানুষ আবার রইছইন, আমরা যাইয়ার বর্তমানে। আর আমরা বিধায়ক সিদ্দিক আহমদরে কইয়ার, অনুরোধ করিয়া অতি সত্বর আমরা ওটা মানুষের একটু সুরক্ষা দিবার লাগিয়া, আমরা মানুষের একটু সাহায্য সহযোগিতা করার লাগিয়া গরিব গুড়া মানুষ আছইন। আর আমরার ইটা এলাকা পুরা জলর তলে যার গিয়া আস্তে আস্তে বাজারর কিনারো গিয়া আসছে পানি। গতিকে গিয়া
কিছু আজকে আমার এখানে যারা লোকাল আমার ইয়ং স্টাফ আইছইন, এরা দুর্যোগে আজকে আমরা বিনোদিনী বাজার কিছু উদ্ধার করছি এবং আমরা এখন এই টিম নিয়ে বার হয়েছি, আরও কিছু আমরা উদ্ধার করবো। যেন যার অসুবিধা অসুবিধা আছে, আজকে পুরা দিন এই আমরা যুবক টিম লইয়া থাকবো, যার যে সুযোগ সুবিধা এবং দুর্যোগের কথা আমরা যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করবো।
আমরা মানুষের আপদে বিপদে আজকে জলর মাধ্যমে, গলা পানির জলর মাধ্যমে আমরা টিম আছি। আমরা যেন যেখান লাগো গরিব মানুষ, মেয়েলোক, ছেলেরা যেসে যে কোনো মানুষ আপদে বিপদে পড়ুক, আমরা সাহায্য সহযোগিতা করিয়া যাইয়ার আর করমু।
ধন্যবাদ।
ওই দেখুন কি পরিমাণ পানি হয়েছে বিনোদিনী বাজারের একদম কিনারে, একদম কিনারে, বাজারের কিনারে কি পরিমাণ পানি হয়েছে। জলের মধ্যে মানুষ হাবুডুবু খাচ্ছে। এই সাইডের বাড়িগুলা, ওই সাইডের বাড়িগুলা সব জলের নিচে চলে যাচ্ছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার মারেন এবং ওইগুলা বার্তা যেন আমাদের লোকাল এমএলএ সাহেবের কাছে এবং ডিসি মহোদয়ের কাছে পৌঁছে, সেই জন্য আকুল আবেদন।